হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার শাসক দলের জেলা পরিষদ সদস্য রসিদুন্নেসার উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের 15 ফিনান্সের এবং জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে আজ এলাকায় ৪টি প্রকল্পের শিলান্যাস করা হলো। এই ৪টি প্রকল্প তৈরি করতে মোট ব্যয় হয়েছে ৫০ লক্ষ টাকা। প্রকল্পগুলি হল ভালুকা গ্রাম পঞ্চায়েত এলাকায় বর্ণহী ফতেপুর মোড়ে ১০ লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা, স্থানীয় প্রেমাই প্রাথমিক বিদ্যালয়ে ২৪ লক্ষ টাকা ব্যয় করে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ কাজ শুরু, জগন্নাথপুর পশ্চিমপাড়ে ৮ লক্ষ টাকা ব্যয় করে একটি কমিউনিটি টয়লেট এবং সাবমার্সিবল পাম্প, এছাড়া এলাকার জগন্নাথপুর হাই মাদ্রাসায় ১০ লক্ষ টাকা ব্যয় করে একটি মুক্ত মঞ্চ গড়ার কাজ শুরু হলো। এ প্রসঙ্গে এলাকার জেলা পরিষদ সদস্য রসিদুন নেশা বলেন, এলাকার মানুষের দাবি মেনে উক্ত কাজগুলি আজ থেকে শুরু হয়ে গেল। এতে স্থানীয় মানুষ এবং বিদ্যালয়গুলির সমস্যা অনেকটাই সমাধান হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে উন্নয়ন চলছে। এলাকায় আরও বেশ কয়েকটি রাস্তা এবং পানীয় জলের ব্যবস্থা দ্রুত করা হবে। এদিনের এই প্রকল্প উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাসক দলের নেতা জাহিরুদ্দিন বাবর, ভালুকা গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান ওবায়দুর রহমান সহ আরও অনেকে।
এখান থেকে দীর্ঘদিন ধরে আমি 2021-এর 24শে ডিসেম্বর জয়েন করার পর থেকেই আমি দাবি করে এসেছি বিভিন্ন প্ল্যাটফর্মে যে আমার একটা মুক্ত মঞ্চের খুব প্রয়োজন। বিশাল বড় স্কুল, প্রচুর ছাত্র, বিভিন্ন রকমের অনুষ্ঠান করতে গিয়ে আমাদের একটু সমস্যা হয়। আবার যখন আমরা গোল্ডেন জুবলি করলাম তখন সেটা আরও হাড়ে হাড়ে টের পেলাম যেটার প্রয়োজনীয়তা। তাই অবাদুর সাহেব এবং আমি আরও কিছু লোকজন, স্থানীয় আমার শিক্ষকরা সবাই মিলে সম্মিলিতভাবে একটা প্রচেষ্টা চালিয়েছিলাম। আমার যখন এখানে সার্কেল ব্লক লেভেলে যখন স্পোর্টসটা হয় তখন আমাদের মাননীয় জহির সাহেব আমন্ত্রিত ছিলেন, তাকে আমরা প্রস্তাব দিই এবং তিনি আমাকে তৎক্ষণাৎ এটা লিখিতভাবে জানাতে বলেন। আমি জানাই এবং এটা দাবি করি যে আমাদের একটা মুক্ত মঞ্চের প্রয়োজন আছে। সেই অনুপাতে তিনি আমাদেরকে 9,71,000 টাকা বরাদ্দকৃত জেলা পরিষদের অর্থে 17 নম্বর জেলা পরিষদের থেকে কোটা থেকে তিনি আজকের এই মুক্ত মঞ্চের শুভ শিলান্যাস করছেন এবং এতে আমি খুব খুশি। এবং আগামী দিনে আমরা দাবি রাখবো যে আমাদের একটা হাই মাস লাইট যদি এখানে হয় তাহলে আমাদের রাত্রিবেলা যে নিরিবিলি পরিবেশ থাকে সেটা অন্ততপক্ষে কম হবে। পাশে আমাদের গার্লস হোস্টেল আছে, সেই ব্যাপারে প্রাচীরের জন্য আমরা একটা প্রস্তাব ওনার কাছে রাখবো জেলা পরিষদ থেকে, যেন সেটা দেখা হয়। আগামী দিনে তার কাছে আমরা বিভিন্নভাবে স্কুলের জন্য, মাদ্রাসার জন্য যেন উপকৃত হই, এই প্রত্যাশা রাখছি।
Bureau news, Bangla Times.